আমরা আজকে বাজার থেকে ইলিশ মাছ আর চিংড়ি মাছ এনেছি। দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছ, একটা ইলিশ, ইলিশের ভাপে হবে আর এঁচোড় চিংড়ি হবে। দেখতে থাকুন কিভাবে বানাই। তো সর্ষে ইলিশ ভাপার জন্য প্রথমে সর্ষে, কালো সর্ষে, লাল সর্ষে নেওয়া হয়েছে। এবার দই দেওয়া হচ্ছে পরিমাণ মতন দই, কালো সর্ষে লাল সর্ষের মধ্যে দিয়ে দেওয়া হলো। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়োগুলো পরে দেওয়া হবে। যাই হোক, এটাকে ফাটিয়ে নেওয়া হোক, তারপর দেখা যাবে। দেখতে থাকুন Difficult Roy. ইলিশগুলোকে সাজিয়ে নেওয়া হচ্ছে। তো নতুন পদ্ধতিতে করা হচ্ছে, করার মধ্যে দেখা যাক হয় কি না। টিফিন কারিতে তো সবাই করে। তো ইলিশগুলোকে দিয়ে ওর মধ্যে দই, সর্ষে পেস্টটা ভালো করে দিয়ে দেওয়া হলো। এরপরে লঙ্কা সাজিয়ে দেওয়া হচ্ছে। দেখতে থাকুন ইলিশ মাছ সেজে উঠছে, সেজে যেন হলুদ মাখানো, যেন ইলিশ মাছের বিয়ে হচ্ছে। দেখতে থাকুন। এবার তেল দেওয়া হবে। তেল দেওয়া হচ্ছে সর্ষের তেল, একদম ঘানি সর্ষের তেল দেওয়া হচ্ছে। সর্ষে ইলিশ ভাপে আর একটু তেল লাগবে, আর একটু তেল লাগবে, আর একটু তেল লাগবে। তেলটা ব্যাপারটা না থাকলে ভালো লাগবে না।
এবার এটাকে হালকা স্টিমে বসিয়ে দেওয়া হবে।
দেখতে থাকুন। এরপরে হবে এঁচোড় চিংড়ি। চিংড়ি মাছগুলোতেও হলুদ লাগানো হয়ে গেছে। আমাদের ইলিশ মাছটা ভাপে হয়ে এসছে। আর 5 মিনিট মতন রাখলে হয়ে যাবে ইলিশ মাছ ভাপে। নতুন পদ্ধতিতে খেয়ে বোঝা যাবে। এরপরে হবে এঁচোড় চিংড়ি। আর এদিকে আলু, বিট, গাজর ভাজা হবে পেঁয়াজ দিয়ে। আর এঁচোড় কাটা হবে, এঁচোড় চিংড়ি। দেখতে থাকুন। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হবে, হওয়ার পরই আলুটা আর বিটটা দিয়ে দেওয়া হবে। বিট, গাজর, পেঁয়াজ ভাজা। এদিকে আলু, পেঁয়াজ, বিট, গাজর ভাজা ভাজা হয়ে এসছে। আর মিনিট দুয়েক হলেই হয়ে যাবে। আর এদিকে এইসব কাটার কাজ চলছে।
আর এখানে পেঁয়াজ টমেটো কাটা হচ্ছে, আদা রসুন কাটা হবে, দেখতে থাকুন। এখন চিংড়ি মাছ ভাজা হচ্ছে। ও, চিংড়ি মাছের যে স্মেলটা ওটাই দুর্দান্ত। দেখতে থাকুন। তারপর এঁচোড় দিয়ে হবে। ফার্স্ট চিংড়ি মাছ ভেজে নেওয়া হচ্ছে। চিংড়ি মাছটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। চড়বড় চড়বড় করছে। প্রথমে আলুটা ভেজে নেওয়া হয়েছে, তারপর এঁচোড়গুলো ভাজা হচ্ছে। একটু অন্যরকম পদ্ধতিতে এঁচোড় চিংড়ি করা হবে, দেখতে থাকুন। এই চিংড়ির জন্য প্রথমে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে। এদিকে এঁচোড় ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা হচ্ছে। এরপর এখানে মশলার পেস্ট রেডি করা আছে, এটা এবার দেবো। এর মধ্যে টমেটো, আদা, রসুন ভালো করে পেস্ট করে নেওয়া হয়েছে। মশলাটা দেওয়া হয়ে গেছে, এবার হলুদ গুঁড়ো দেওয়া হচ্ছে।
কোথায়
এটা হলুদ গুঁড়ো আর একটু লাগবে। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হলো, ব্যাস লঙ্কার গুঁড়ো দেওয়া হলো। এটাকে কষা হবে। এর মধ্যে পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চিনি, নুন দিয়ে এটাকে এবার কষা কষা হচ্ছে। একটু হালকা জল দিয়ে এটাকে হালকা একটুখানি জল দেবো, যাতে তেল বেরিয়ে গেলে তারপর এগুলো দিয়ে দেবো। মশলাটা তেল বেরিয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এইগুলো দিয়ে দেবো।
আলু আর রসুনগুলোকে ভালো করে এবার মাখিয়ে কিছুক্ষণ রেখে দেওয়া হোক। তারপরে এখান থেকে একটু তেল তেল ছাড়লে এর মধ্যে একটু জল দিয়ে তারপর চিংড়ি মাছগুলো দেবো।
আমাদের এই
এঁচোড় দেখতে হবে। এঁচোড় অলমোস্ট রেডি হয়ে গেছে। এরপরে একটু শুকনো শুকনো হলেই চিংড়ি মাছটা দিয়ে দেবো। ব্যাস, আমাদের গাছপাটা রেডি হয়ে গেছে।
এঁচোড়টা অলমোস্ট।
এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়া হলো এর মধ্যে। এবার আমি ঘেটে নিচ্ছি। ডাল আছে, মুগের ডাল। মেনু তাহলে হলো ইলিশ মাছ ভাপে, এদিকে অমির গোলাপ ফুল ভাজা, আলু পেঁয়াজ বিট ভাজা, চিংড়ি মাছ ভাজা আর এঁচোড় চিংড়ি।